নমস্কার, doctor Ujjwal Debnath, OrthopaedicSurgeon. আজকে আমরা একটা প্রশ্ন নিয়ে এসেছি, কখন ঠান্ডা সেক দেবেন, কখন গরম সেক দেবেন। আজকেই আমার পেশেন্ট একজন এসেছিলেন, হাঁটুতে চোট পেয়েছিলেন। তো ওনারা একজন ফিজিওথেরাপিস্ট ওনাকে বলেছে ঠান্ডা সেক দিন, কিন্তু সেটা সাত দিন পরে, আবার ওনার এখন পনেরো দিন হয়ে গেছে। আমি বললাম আপনি গরম সেক দিন, তো তাতে ওনাদের কনফিউশন হলো। তখন আমার বোঝাতে হলো ঠান্ডা সেকটা অ্যাকিউট ইঞ্জুরি বা অ্যাকিউট স্প্যাজম বা কোনোভাবে কোনো জয়েন্টে প্রথমবার ইনফ্লামেশন হয়েছে, তখন আপনার ঠান্ডা সেক প্রথম দুদিনের মধ্যে কাজ করে। তাতে কি হয়, ভাস্কুলারিটিটা কমে যায়। গরম সেক যখন একটা ক্রনিক ব্যাপার হয়ে যাচ্ছে, ব্যথাটা লিঙ্গারিং করছে, ফুলে আছে, হাঁটতে পারছেন না, আর্থ্রাইটিস আছে, তখন আপনার একটা গরম সেক দিলে হাঁটু বা কোমর বা স্পাইন সব ভালো থাকে, কিছুদিন দিতে হয়। কারণ তাতে কি হয়, ব্লাড সাপ্লাইটা বেড়ে যায়, আর তার সঙ্গে যে ফ্লুইড, যে ইডিমা, যে সোয়েলিংটা থাকে, ইনফ্লামেশনটাও আস্তে আস্তে কমে যায় গরম সেক দিলে। এই জন্য আপনারা ভাববেন যে ঠান্ডা সেক অ্যাকিউট ইঞ্জুরি আর গরম সেক ক্রনিক প্রবলেমে। ধন্যবাদ।